আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम। क्या नाम है आपका?
আমার নাম হলো Suvojit Mondal,
कहाँ से आप?
আর আমি এসেছিলাম ছোট্ট একটা গ্রাম থেকে।
आओ,
आप यहाँ क्या करने?
আর স্যার আমি এখানে এসেছি গান করতে।
आओ,
তো স্যার কি বলবো, মানুষ এখন আর মানুষ নেই, কেননা যেখানেই দেখি শুধু ঝগড়া করে, বলে তুই হিন্দু আমি মুসলিম, তুই মুসলিম আমি হিন্দু। তো আমি বলতে চাই এই ঝগড়াটা বন্ধ হওয়া দরকার, কেননা আমরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে একশো নারীর টান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। তো স্যার আমরা হিন্দু আর মুসলিম দুজনই ভাই ভাই, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না। কেননা আমারও একটা ভালো বন্ধু আছে, সে হলো হিন্দু আর ব্রাহ্মণ পরিবারের। তো আমি যখন তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় আমাকে বলে, আমি যাই। আর আমার বাড়িতে ঈদে যে কোনো অনুষ্ঠানে আমি ডাকি, সে আসে, এসে খাওয়া দাওয়া করে। আমিও তার বাড়িতে কোনো পুজো পার্বণ হলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। আমরা দুজনেই খুব ভালো বন্ধু। আর আমি বলতে চাই, যারা হিন্দু মুসলিম নিয়ে দ্বন্দ্ব বাঁধায় তাদের বিরুদ্ধে আমি কিছু কথা বলতে চাই। তো দেখো, হিন্দু আর মুসলিম দুই ভাই, ঠিক আছে? তো এদের মধ্যে কোনোভাবে ঝগড়া বাঁধাবার চেষ্টা করো না, কেননা হাজার হাজার বছর ধরে তো হিন্দু মুসলিম কে ভালো বন্ধুত্ব থাকে। কিছু মানুষ খারাপ মানুষ, তারা চাইছে যে হিন্দু আর মুসলিমের মধ্যে ঝগড়া বাঁধিয়ে তাদের নিজস্ব লাভের জন্যে। তো আমি বলতে চাই, তোমার নিজস্ব বুদ্ধি আছে, নিজস্ব তুমি লেখাপড়া শিখেছো, তোমার নিজস্ব বুদ্ধি আছে, নিজের বিবেক বিচার করে তারপরেই তুমি যে কোনো ভুল মানুষের প্রবচনায় পা দেবেন, ঠিক আছে? তো আমি সব ধর্ম ভাইদের বোনদের বলতে চাই, কারোর কথা শুনবে না, তোমরা নিজেদের মতামত, তোমরা বড় হয়েছো, তোমাদের নিজের মতামত আছে, নিজের বুদ্ধি আছে, নিজের বুদ্ধি দিয়ে বিচার করে তোমরা যে কোনো কাজ করবে। তো আমি কাউকেই ছোট করছি না, হিন্দুকে বা মুসলিমকে, খ্রিস্টান, জান, বৌদ্ধকে। আমরা হলো প্রথমত হলো ভারতীয়, আর আমরা সব সবাই মিলেমিশে একটাই দেশে থাকি। আর আমরা চাই যে এইভাবেই আমরা মিলেমিশে থাকি, কিছু খারাপ লোকের প্রবচনায় কেউ যেও না। তো তো চলো, আজকের মতন এতটাই ছিল। তো আমি হয়তো অনেক কিছু কথা বলে দিলাম, তো কারো যদি খারাপ লেগে থাকে আর তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কেন আমি আমার নিজের নিজের মন থেকে যেটা আমার বার হয়েছে সেটাই আমি বললাম। তো আমি আমার মনে হয় আমি কিছু খারাপ বলিনি। তো যারা খারাপ ভাবছো তো তাদের কিছু করার নেই আমার। তো তোমাদের কি মতামত আছে কমেন্টে রায় করবে, রম কমেন্টে লিখবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো আজকে তোমাদের একটা গান করে শোনাই। তো কাউকেই কেউই সারা জীবন থাকবে না, একদিন মাটি ছেড়ে চলে যেতে হবে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই এই গানটা সবার জন্যে।
সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, মাটির ভিতরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না, মানুষ কবরে খবর আছে ভুইলা যাইও না। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা। কবরের কথা কেন মনে রাখলা না? কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। আল্লাহ করবে টেলিফোন করিয়ায় অচেতন, সঙ্গে সঙ্গে আজরাইল এসে করিবে সমন। আল্লাহ করবে টেলিফোন করিয়ায় অচেতন, সঙ্গে সঙ্গে আজরাইল এসে করিবে সমন। নিয়ে যাবে তোমার জীবন, থাকবে না কারো বারণ। নিয়ে যাবে তোমার জীবন, থাকবে না কারো বারণ। এক পলকে মিশে যাবে সকল বাসনা। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না।
কবরে শোয়াবে যখন ফেরেশতায় আসিবে দুইজন, জিজ্ঞাসা করিবে তোমায় তিনটি কথা। কবরে শোয়াবে যখন ফেরেশতায় আসিবে দুইজন, জিজ্ঞাসা করিবে তোমায় তিনটি কথা। জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে গুতা। জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে গুতা। ভাগিবে হাড় হাড্ডি তোর রেহাই পাইবা না। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। সাপ বিচ্ছু অজগরে শুনেছি কামড়াই আমারে, যাবে না মমিনের কাছে থাকিলে লেখা। সাপ বিচ্ছু অজগরে শুনেছি কামড়াই আমারে, যাবে না মমিনের কাছে দলিলে লেখা। পারের করে যোগাও ইমান ঠিক করিয়া নাও, পারের করি যোগাও ইমান ঠিক করিয়া নাও। তা না হলে পড়বে ধরা, তা না হলে ধরা পড়বে খাতির পাইবা না। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। এই সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, মাটির ভিতরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না, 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 কবরে খবর আছে ভুইলা যাইও না।